প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ ইসলাম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের সপ্তম পাঠ বিষয় এলেম বিষয় নিয়ে আলোচনা করছি। এলেম মানে জ্ঞান। এলেম শব্দের অর্থ জ্ঞান, জানা, অবগত হওয়া, বিদ্যা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় যেটা বলে, প্রকৃতপক্ষে ইসলাম আনুগত্য, আত্মসমর্পণ করে ইত্যাদি। অর্থাৎ ইসলামী জ্ঞান, যে জ্ঞানের মাধ্যমে মানুষ দুনিয়া এবং আখেরাতের বিষয় সম্পর্কে জানতে পারবে এবং দুনিয়া আখেরাতের যে কাজগুলো বুঝতে পারবে সেটা হলো এলেম বা জ্ঞান। এখন এলেমের গুরুত্ব অনেক। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইকরা বিসমি কল্লাজি খলাক, ইকরা পাঠ করো, বিসমি কল্লাজি খলাক, যিনি তোমাকে কি করছেন, সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা নিজে বলছেন কি, তুমি পাঠ করো যিনি তোমাকে কি করছেন, সৃষ্টি করেন, সেই প্রভুর নামে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন এবং বললেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর দোস্ত, আপনি পাঠ করুন, ইকরা বিসমি কল্লাজি খলাক, আপনি পাঠ করুন, পড়ুন, যিনি আপনাকে কি করছেন, সৃষ্টি করছেন। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই বলছেন কি পড়ো। পড়ার কথা কে বলছেন? আল্লাহ নিজেই বলছেন। এই জন্য ইলেমের গুরুত্ব অত্যাধিক, অনেক। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা জ্ঞান অর্জন করো, আর জ্ঞান অর্জন করতে হলে যদি তোমাদের প্রয়োজন হয় তবে সুদূর চীন দেশেও যাও। কেন ওই সময় বলছিল? কারণ চীন দেশ অনেক দূরত্ব ছিল, যাওয়া কষ্টকর ছিল। অর্থাৎ জ্ঞান অর্জন করতে যদি তোমাদের কষ্ট হয় তবুও কি তোমরা কি করো, জ্ঞান অর্জন করো। তবু তোমরা কি করো, জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন করা প্রত্যেক নর নারীর ওপর ফরজ, অর্থাৎ নারী পুরুষ সবার উপরে কি জ্ঞান অর্জন করা ফরজ। তাহলে কি জ্ঞান অর্জনের গুরুত্ব অনেক বেশি। আর মহান আল্লাহ তাআলা আর কি বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের জ্ঞান দান করা হয়েছে তারা আল্লাহ তাদের কি আছেন? মর্যাদা সম্মানিত করছেন। যাদের জ্ঞান দান করেছে আল্লাহ তাআলা তাদের মর্যাদা কি করছেন? উন্নত করছেন, সমুন্নত করছেন। সূরা আল মুজাম্মালের 11তম আয়াত এটা। আর জ্ঞান অর্জনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলছেন? তালিবুল ইলমিল ফরদুল আলা কুল্লি মুসলিমিন, যে কথা আগে বলছি যে প্রত্যেক নর নারীর উপরে কি করা? জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান আবার দুই প্রকার। ইলেম কয় প্রকার? ইলেম দুই প্রকার। ইলেম দুই প্রকার। ইলেম হলো দুই প্রকার। এক নম্বর হলো দ্বীনি জ্ঞান, দ্বীনি ইলেম, আর একটা হলো দুনিয়াবি ইলেম। দুনিয়াবি এলেম। তাহলে এলেম কয় প্রকার? দুই প্রকার। কি? দ্বীনি এলেম, আর একটা হলো কি দুনিয়াবি এলেম। দ্বীনি এলেম কি? অর্থাৎ যে এলেমের মাধ্যমে কোরআন এবং হাদিস, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথে চলা, সেই জ্ঞান অর্জন করা, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা, যে জ্ঞানের মাধ্যমে দুনিয়ার শান্তি বা আখিরাতে মুক্তি পাওয়া যায়, সেটা হলো কি দ্বীনি এবং ইসলামী জ্ঞান, শরীয়তের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান, সেটা হলো কি দ্বীনি এলেম। আর দুনিয়াবি এলেমটা হলো কি? দুনিয়াবি এলেমটা হলো যে এলেমের মাধ্যমে মানুষ কি দুনিয়ায় চলাফেরার জন্য যে এলেম দরকার, যেমন বাংলা, ইংরাজি ইত্যাদি জ্ঞান অর্জন করা, অর্থাৎ দুনিয়ায় চলাফেরার জন্য কিন্তু জ্ঞান দরকার। কারণ এই যে যাই করুক, যে কর্ম করুক, সেই কর্মটা দুনিয়া আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে সৃষ্টি করছেন এবং বলছেন কি, তোমরা দুনিয়াতে তোমাদের রিজিক অন্বেষণ করো এবং আমার ইবাদত করো। আর রিজিক অন্বেষণ করতে হলে আমাদের জ্ঞান দরকার দুনিয়ার চলাফেরার জন্য। সেটা হলো কি দুনিয়াবি জ্ঞান, যেমন গণিত শিক্ষা করা, বাংলা, ইংরাজি, বিজ্ঞান ইত্যাদি, এটা হলো কি দুনিয়াবি জ্ঞান। তাহলে আমরা জ্ঞান কি দুই প্রকার জ্ঞান পেলাম, দ্বীনি জ্ঞান আর একটা হলো কি দুনিয়াবি জ্ঞান। আচ্ছা, গ্রহণীয় জ্ঞান ইলেমকে আবার আমরা আবার দুইভাবে ভাগ করতে পারি। ইলেমকে একটা কীভাবে করতে পারি? দুইভাবে, যেমন কি একটা কি গ্রহণীয় আর একটা হলো কি বর্জনীয়। এমন একটা জ্ঞান যে জ্ঞানটা আমরা গ্রহণ করব, আর একটা জ্ঞান কি বর্জন করা জ্ঞান। এটা জ্ঞান দুই প্রকার, গ্রহণীয় জ্ঞান আর বর্জনীয় জ্ঞান। যেমন জ্ঞান, বর্জনীয় জ্ঞান। একটা হলো কি গ্রহণীয় জ্ঞান আর একটা হলো কি বর্জনীয় জ্ঞান। গ্রহণীয় জ্ঞান কোনটা? যে জ্ঞানের মাধ্যমে কি দুনিয়ার মানুষের কল্যাণ হয়, সেটা হলো কি গ্রহণীয় জ্ঞান। আর একটা হলো কি বর্জনীয় জ্ঞান, যে জ্ঞান দ্বারা মানুষের ক্ষতি সাধিত হয়। তাহলে আমাদের জ্ঞানটা নিতে হবে কি দিনী জ্ঞান, দুনিয়া জ্ঞানের মধ্যে যেটা গ্রহণীয় জ্ঞান সেটা আমাদের অর্জন করতে হবে। আর জ্ঞান অর্জনের কোনো বিকল্প নেই। যা হোক, যে শিক্ষার্থী সবাই এলেম সম্পর্কে আশা করি যতটুকু সম্ভব উপকৃত হয়েছে। পরবর্তী ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।